আমার বউ জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর সে হচ্ছে পর্দার সামনে সবাইকে দেখায় আমরা অনেক সুখী ফ্যামিলি, আমাদের ভেতরে আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো, আমাদের ভিতরে কখনোই ঝগড়া হয় না, আমার বউ আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, আর আমার পরিবারের প্রতি আমার বউয়ের শ্রদ্ধা অনেক বেশি। কিন্তু আসলে আমার বউ যে কেমন সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। আমার বউ লোকের সামনে সবাইকে দেখায় যে সে আমার অনেক কেয়ার করে, আসলে কিন্তু আমার বউ আমাকে একটুও কেয়ার করে না। আর আমার ফ্যামিলির মানুষের সাথে এত পরিমাণ দুর্ব্যবহার করেছে যে তাদের সাথে এখন আমার দূরত্ব বজায় রাখতে হয়। আমার ফ্যামিলির সাথে যদি আমি কখনোই মানে কথা বলি বা তাদের সাথে সম্পর্ক রাখি, তাহলে বউ আমার সাথে কথা বলে না, আমার সাথে অনেক ঝগড়া অশান্তি বাঁধায়, ঠিক মতো আমার কেয়ার করে না, ঠিক মতো রান্না করে না, ঠিক মতো কোনো কিছু করে না। সে সোশ্যাল মিডিয়া নিয়েই পড়ে থাকে সব সময়। আর তার মনে হয় যে তার জগৎটাই মনে হয় যে সোশ্যাল মিডিয়া, তাছাড়া অন্য কোনো কিছু নেই। সে রান্না করে শুধুমাত্র ভিডিওতে মানুষকে দেখানোর জন্য। আর যখন হচ্ছে রান্না মানে ভিডিও করা শেষ হয়ে যায়, তার সংসারের প্রতি আর কোনো মনোযোগ থাকে না। আর এই তো এইভাবেই আমার সংসার জীবন চলছে। আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বুঝতে নারাজ, সে বুঝতেই চায় না। সে মনে করে সেই ঠিক আর আমি হচ্ছে ভুল। আর আমার বাচ্চা কাচ্চা মানে আমার বাচ্চা কাচ্চার প্রতি তার মনে হয় কোনো দায়িত্ব নেই, যত দায়িত্ব আমার, খাওয়ানোর দায়িত্ব, গোসল করানোর দায়িত্ব, স্কুলে দেওয়ার দায়িত্ব সব আমার। সে শুধু পড়ে আছে তার কন্টেন্ট নিয়ে। যাই হোক, আমি অনেকবার চেষ্টা করেছি তার সাথে সম্পর্ক আর রাখবো না, কিন্তু বাচ্চা দুইটার মুখের দিকে তাকিয়ে আমি আর কোনো কিছু করতে পারি না। এদিকে আমার বাবা মা, ভাই বোন সবার সাথে আমার মানে সম্পর্ক এতটাই দূরত্ব, এখন আমার বাবা মার সাথে আমার তেমন কথা হয় না, শুধুমাত্র আমার এই বউয়ের জন্য। মাঝে মাঝে আমি অনেকবার ডিসিশন নিয়েছি, এখন আপনারাই বলুন আমার কি এই বউয়ের সাথে থাকাটা ঠিক হবে নাকি হচ্ছে আমার সেপারেট থাকাটা ঠিক হবে? আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিন্তু আমি কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি একটা ভাইয়ার জীবনের কাহিনী নিয়ে আসছি আর কি। ভাইয়াটার সাথে ভাইয়াটা এখন আপনাদের কাছে জানতে চেয়েছে যে ভাইয়াটা এই আপুটার সাথে সংসার করতে পারি মানে করলে ঠিক হবে নাকি না করলে ঠিক হবে। আপনারা অবশ্যই মতামত দিয়ে যাবেন। আর এরকম অনেক গল্প, যদি কারো জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে চান অবশ্যই আমাকে পাঠাবেন। আর হচ্ছে আর এই মানে আমরা যারা কন্টেন্ট তৈরি করি তাদের কিন্তু আগে প্রাধান্য দেওয়া উচিত যে সংসার জীবনের মানে সংসার জীবনটা আগে, তারপরে অন্য কিছু। সংসার জীবনের বাইরে কোনো কিছু করা উচিত না। আমার কাছে মনে হয় যে সংসার করে তারপরে যদি কোনো সময় থাকে তাহলে অবশ্যই আমরা ভিডিও বানাবো, কিন্তু এরকমভাবে মানে একদম ভিডিওর উপরেই আসক্ত হয়ে যায় এটা ঠিক না।